বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সলিল চৌধুরীর সুযোগ্য কন্যা অন্তরা চৌধুরী। প্রথমেই তোমাকে দ্য ওয়ালে অনেক welcome. আর এই বছরটা খুব স্পেশাল কিফের ক্ষেত্রে, কারণ সলিল চৌধুরী 100তম জন্মবার্ষিকী পূরণ হচ্ছে। তো কেমন লাগছে সেই অনুভূতিটা?
অনুভূতি ওভারওয়েলমড, হ্যাঁ, কথা বলতেও পারছি না, খুব ভালো লাগছে। আর তোমরা যে সব এত ভালোবাসা দিচ্ছ সবাই মিলে, বাবাকে এত মানে মনে করছো, মনে রাখছো, এটা আমার খুব ভালো লাগছে, আমাদের পুরো পরিবারের খুব ভালো লাগছে।
আর আজকে যে এই নতুন প্রজন্ম, যাকে আমরা জেনজি বলি, তারা তাদের কাছে মানে এই যে লেগেসি, তারা কতটা আপন করে নিচ্ছে বলে তোমার মনে হয়?
খুব খুব ইন্টারেস্টেড, because বাবার গান তো খুব মডার্ন। হ্যাঁ, উনি যদিও ধরো 50 বছর আগে যে গান কম্পোজ করেছে, সুরের এই ঝড় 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 না ঝড় না আই মারি আই মারি I, very modern, এখনো কিন্তু সবার ভালো লাগছে। So that was Salil Chowdhury.
একদমই তাই। এবং লাস্টে জিজ্ঞেস করবো যে এবারে দো বিঘা জমিনের রেস্টোর্ড ভার্সন দেখানো হচ্ছে, তোমার কি এখনো পার্সোনালি দেখা হয়েছে?
না, আমার দেখা হয়নি, কালকে দেখবো। I am very excited. আমি আর আমার বোন সঞ্চারী আসবো দেখতে।
লাস্ট শেষ করবো, কিন্তু তার আগে তুমি এসছো, তোমার গলায় একটা গান না দিয়ে তো শেষ করতে পারবো।
তাহলে বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে।
Thank you so much দিদি, thank you.